এই ভিডিওতে আপনাদের দেখাবো সিঙ্গেল ফেজ যে কোনো মোটরই হোক না কেন কিভাবে স্টার্টিং কয়েল কোনটা, রানিং কয়েল কোনটা কিভাবে বের করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মোটর, এই মোটরের মূলত হচ্ছিল স্টার্টিং কয়েলের তার কোন দুইটা আর রানিং কয়েলের তার কোন দুইটা আমি আপনাদের বের করে দেখাবো। এখন দেখা গেছে জাস্ট রানিং কয়েলের তার কালো দিয়ে বের করছে, স্টার্টিং কয়েলের তার লাল দিয়ে কিংবা সবুজ দিয়ে বের করছে। সেই ক্ষেত্রে কিভাবে বুঝবেন তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, সর্বপ্রথম দুইটা লাল তার নিলাম, এই দুইটা হচ্ছিল রানিং কয়েলের তার, মনে রাখবেন। দেখেন এই দুইটা রানিং কয়েলের তার, দেখেন এইখানে হচ্ছিল আমার কত দেখাচ্ছে, 49 ওমস, 49.2 ওমস দেখাচ্ছে, ঠিক আছে। রানিং কয়েল সবসময় কম দেখাবে, রানিং কয়েলের ওমস সবসময় কম দেখাবে আর স্টার্টিং কয়েলের ওমস বেশি দেখাবে, ঠিক আছে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। তা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ওমসে দিয়ে রেখেছি, ঠিক আছে। ওমসে দিয়ে আমি মেপে দেখাচ্ছি। এটা হচ্ছিল রানিং কয়েলের দুইটা তার 49.2, ঠিক আছে। এখন আমি এই যে নীল কালারের দুইটা তার নিয়েছি, এটা হচ্ছিল আমি এই যে দুইটা ধরলাম, ধরার পর এখানে 154.2, তার মানে 3 ডবল, ঠিক আছে। ওই রানিং কয়েলের চেয়ে স্টার্টিং কয়েল 3 ডবল মানে ওমস বেশি, ঠিক আছে। সবসময় আপনারা মনে রাখবেন যে স্টার্টিং কয়েলের ওমস বেশি হবে, রানিং কয়েলের ওমস কম হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি আবার রানিং কয়েল মেপে দেখাচ্ছি, দেখেন এইখানে কিন্তু 49.32, ঠিক আছে, 49.2। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কম যেটা ওমস দেখাবে সেটা হচ্ছিল রানিং, আর যেটা বেশি দেখাবে সেটা হলো স্টার্টিং। এখন দেখেন আরেকটা জিনিস আপনাদের দেখে দিচ্ছি। এখন আমি স্টার্টিং আর রানিং এর মাথা একত্র করে দিলাম। এখন একত্র করে দিয়ে আমি রানিংয়ে ধরতেছি। দেখেন রানিংয়ে কত, 49.2, ঠিক আছে, আমার কিন্তু সঠিক দেখাচ্ছে। এরপর আমি স্টার্টিং তারে ধরবো, দেখেন স্টার্টিং তারে আমার 154.2, ঠিক আছে। আগেও যেরকম ছিল এখনও কিন্তু সেম এরকম। এবার দেখি স্টার্টিং আর রানিং কয়েল ধরে দেখতেছি, দেখতে পাচ্ছেন এখানে 203.6 ওমস দেখাচ্ছে, ঠিক আছে। কারণ এটা হলো রানিং আর স্টার্টিং দুইটা মিলে আপনার এত আসতেছে, ঠিক আছে। এইভাবে আপনারা মাপতে পারেন, কারণ এটা মাপলে আপনি বুঝতে পারবেন যে রানিং কোনটা, স্টার্টিং কয়েল কোনটা। এখন তিনটা তার যখন থাকবে তখন আমরা এইভাবে চেক করতে পারবো, ঠিক আছে। এইভাবে ধরে চেক করলে আমরা বের করতে পারবো স্টার্টিং কোনটা, রানিং কোনটা, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে পারেন, না লাগলে না করতে পারেন। তাহলে আমরা সিঙ্গেল ফেজ মোটর আমরা কিভাবে এই স্টার্টিং কোনটা, রানিং কোনটা মেপে বের করব, ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।